আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning DXN. DXN বিজনেসে জয়েন করার পরে আমরা কিন্তু আমাদের লিডারদেরকে ইনভাইট করি মিটিংয়ে থাকার জন্য, জুম মিটিংয়ে। সো জুম অ্যাপস কীভাবে ওপেন করব সেটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। সো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনি আইডি ওপেন করতে পারবেন। সো শুরুতে আপনারা যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ করবেন জুম ক্লাউড মিটিং অথবা জুম ওয়ার্ক প্লেস, ইনস্টল করে নেবেন। অপেক্ষা করবেন যতক্ষণ ইনস্টল না হচ্ছে। ইনস্টল হওয়ার পর সেটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সাইন আপ করতে হবে। কারণ আমরা যদি সাইন আপ না করি তাহলে প্রপার ওয়েতে আমরা মিটিংয়ে জয়েন করতে পারবো না এবং আমাদের ফুল ডিটেলসও দেখাবে না। কারণ এখানে তিনটা অপশন আছে, join meeting, sign up, signing. So sign আপটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, মানে আপনার আইডি ক্রিয়েট করা। যদি আপনি জয়েনে ক্লিক করেন তার মানে হচ্ছে মিটিংয়ের লিঙ্ক যদি আপনাকে সেন্ড করে সেখানে দেখতে পারবেন সেখানে মিটিং আইডি এবং পাসওয়ার্ড থাকে। বাট সাইন আপ করে নিলে লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনি অটোমেটিকলি আপনার আইডিটা কানেক্ট হয়ে যাবে জুম অ্যাপসের সাথে। সো যখন সাইন আপে ক্লিক করবেন অবশ্যই আপনি আপনার বয়সটা দিবেন, মানে বছর, কত বছর দিতে চাচ্ছেন। আমি দিলাম 2004, দেওয়ার পর কন্টিনিউ দিব। তারপর এখান থেকে আপনি সিলেক্ট করবেন, চারটা অপশন দেখতে পারতেছেন, গুগল অ্যাপস, তারপর ফেসবুক এবং আছে এসএসও। সো আমরা গুগল সিলেক্ট করে নেব এবং গুগল থেকে আমাদের যে ইমেলটা সেট করা আছে সেই ইমেলটা সিলেক্ট করে নেব। যেহেতু আমার অনেকগুলি ইমেল আছে, সো আমি প্রথমে গুগলকে ক্লিক করব। ক্লিক করার পর আমি একটা ইমেল সেট করে নিব। এই যে ইমেলটা আমি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন সেটা সেট করে নিলাম, ক্লিক করলাম। ক্লিকের পর আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর অলমোস্ট কানেক্টিং হয়ে গেছে। এখানে যে অপশনটা দেখতে পারতেছেন সেখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আমরা অনেকে আছে এই যে ছোট একটা ঘর আছে এখানে ক্লিক করে, এটা ক্লিক করবো না, ক্রিয়েট অ্যাকাউন্টে দিব। দেওয়ার পর আমরা অপেক্ষা করব, তারপর অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট হওয়ার পর আমরা এখানে অনেকগুলি বিষয় আসছে, যেটা হচ্ছে আপনি সব এগুলোকে আপনি not now দিয়ে দিবেন, গেট স্ট্যান্ডার্ড। ওকে, তারপর একটু অপেক্ষা করবেন। এখন হচ্ছে আমরা যে প্রোফাইলটা, আমাদের প্রোফাইলটা আমরা কোথায় যাব এবং প্রোফাইলটাকে কিভাবে আমরা একটু ঠিক করব, প্রোফাইলে কীভাবে পিক দিব, আমি সে বিষয়টা আপনার সাথে শেয়ার করব। সো প্রোফাইলের জন্য আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে প্রোফাইল ফটোর মধ্যে ক্লিক করবেন, তারপর চুজ করে নেবেন আপনার যে কোনো একটা পিকচার। ধরেন আমি একটা ফ্লাওয়ারের পিকচার নিলাম, আমি সেটা চুজ করে নিলাম এবং সেটাকে আপনি ক্রপ করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। ক্রপ করার পর ডানে দিবেন, দেওয়ার পর আপনার এখানে নাম আছে, আপনার অন্য অন্য ডিটেলস আছে, আপনি চাইলে সব কিছু আপনি ফিল আপ করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। সো এরপর আমরা সিলেক্ট করা শেষ। সো আমরা নেক্সট স্টেপে যাব। আসলে কীভাবে আমরা মিটিংয়ে জয়েন করি। মিটিংয়ে জয়েন করার আমাদেরকে কেউ না কেউ আমাদের লিডাররা মিটিংয়ে লিঙ্ক দিয়ে দিচ্ছে। সো প্রতিদিন কিন্তু আমাদেরকে এরকমভাবে মিটিংয়ের লিঙ্ক দেয়। আমরা মিটিংয়ের লিঙ্কটা পাওয়ার পরে এখানে কিন্তু টাইম, ডেট সব কিছু লেখা থাকে। সো আমরা শুধু জুম লিঙ্কের মধ্যে ক্লিক করব, আর ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপসের সাথে কনভার্ট হয়ে যাবে, মানে আপনার অ্যাপসে নিয়ে যাবে, জুম অ্যাপসে আপনাকে মিটিংটা জয়েন করার জন্য। সো আমরা মিটিংয়ে জয়েন হওয়ার পর আমরা সব কিছু যদি নতুন জয়েন করি তাহলে আমরা সব কিছু এই কাজগুলি করে নেব। একবার করে দেওয়ার পর আমরা ভিডিও অফ করে দিব, আমরা অডিওটা এটা অফ করে রাখবো, তারপর আমরা অপেক্ষা করব কানেক্টিং হওয়ার জন্য। সো আমাদেরকে খেয়াল রাখতে হবে যারা আমরা নতুন আছি, ওয়াইফাই অ্যান্ড ডাটা এই যে অংশটা আছে এটা হচ্ছে অডিও জয়েনের অডিও, এটাকে আমরা ওয়াইফাইকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করলে আমরা মিউট হয়ে থাকবো, মানে আমাদের কথা অন্য কেউ শুনতে পারবো না। আমরা যদি ভিডিওতে আসতে চাই ভিডিওতে আসলাম, ভিডিওতে না আসতে চাইলে ভিডিও স্টপ করে দিলাম। এবং আমরা যদি কথা বলতে চাই তাহলে আনমিউট হয়ে যে স্পিকারের যে বাটনটা আমি ক্লিক করতেছি আনমিউট হয়ে আমরা কথা বলবো। সো এইভাবে যদি আমরা নিয়ম অনুসারে যদি প্রসেসটা ফলো করি তাহলে খুব সহজে আমরা আমাদের জুম অ্যাপসটা ওপেন করে জুম মিটিংটা কন্টিনিউ করতে পারবো ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বিজনেস পার্টনারদের সাথে শেয়ার করবেন, তারা যেন খুব দ্রুত এবং সুন্দরভাবে জুম অ্যাপসটা ওপেন করতে পারে। সবার জন্য বেস্ট শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন, ধন্যবাদ।